তুমি কি করো এখানে শীতের ভিতরে ফ্রিজের কাছে কি?
তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগতেছে না, তাই ভাবলাম ফ্রিজে দেখি কিছু পাই কিনা ভাত খাওয়ার জন্য।
ভাত খাওয়ার জন্য ফ্রিজে কি? তুমি তো অন্য জায়গায় দেখবা তরকারি আছে কিনা।
আমি খুঁজতেছি একটু ভর্তা বানানো যায় এরকম কোনো কিছু পাই কিনা।
ও, পাইছো কিছু?
এই তো পাইছি।
কি এটা?
এই ইলিশ মাছ, লেজ, তারপর 3-4 পিস মাছ, এগুলো রেখে দিছিলাম। মানে আমার যখন তখন ভর্তা খেতে ইচ্ছা করে তো এই জন্য রাখি, জানো না।
ও,
কয়েকটা ধনিয়া পাতা নিয়ে আসো।
নাও, সবাই দেয় ফুল, আমি দিলাম তোমায় ধনিয়া পাতা।
দাও, আমার এটা দিয়েই চলবে, আমার ফুল লাগবে না। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি ইলিশ মাছ এক পিস ভাজা মাছ নিলাম, আর এখানে সেই ভর্তা বানিয়েছি, আর একটা শুকনো মরিচ নিয়েছি। এখন আমি পেট ভরে ভাত খাবো। তোমরা কে কি খেলে জানিয়ে যাও।